ওই যে মাঝখানে, ওই তো।
নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে।
হ্যাঁ।
আকাশের লাগে ধাঁধা রবির আলো ওই কি বাধা, আকাশের লাগে ধাঁধা রবির আলো ওই কি বাধা। বুঝি ধরার কাছে আপনাকে সে মাগলো, বুঝি ধরার কাছে আপনাকে।
প্রজাপতি প্রজাপতি রঙিন পাখাতে, ফুলে ফুলে উড়ে বেড়াও কিসের আশাতে। প্রজাপতি প্রজাপতি রঙিন পাখাতে, ফুলে ফুলে উড়ে বেড়াও কিসের আশাতে। সে কথা বলো না, বলো না বাংলা ভাষাতে। প্রজাপতি প্রজাপতি রঙিন পাখাতে, ফুলে ফুলে উড়ে বেড়াও কিসের আশাতে।
নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, মনের সুরভিতে ধরা দিল আজ সংসারী মায়েদের শৈশব, তাদের শিশুদের নৃত্য মঞ্চে। আজ মনে মনে মিশে গেল তারা একই মঞ্চে নৃত্যের ছন্দে। দক্ষিণ কলকাতার গড়িয়া স্টেশন সংলগ্ন বোয়ালিয়ায় গড়িয়া সম্মেলনী ক্লাবে পরিচালিত Sristi Dance Academy গত ৮ই জুন রবিবার সোনারপুরের রবীন্দ্র ভবনে পণ্ডিত রামনারায়ণ তর্করত্ন মঞ্চে তাদের পঞ্চম বর্ষীয় বাৎসরিক অনুষ্ঠানের যে আয়োজন করেছিল তার প্রথম পর্ব কৃষি সাহিত্যের পক্ষে আমরা পরিবেশন করেছিলাম গত ১৪ই জুন। আজকের পর্বটিতে মায়েদের শৈশব ও তাদের শিশুদের মনের মাধুরীর একই মঞ্চে পরিবেশিত নৃত্যছন্দের এক ঝলক পরিবেশন করছি আমি মনীন্দ্রনাথ মুখোপাধ্যায়। দেখতে থাকুন এই ছোট্ট পরিবেশনটি, আশা করি বেশ ভালোই লাগবে আপনাদের।
আমাদের সকলেরই একটা ছেলেবেলা ছিল, তাতে স্কুল ছিল, কলেজ ছিল, ছিল টিউশনের বিকেলগুলো, আর ছিল আমাদের কিছু প্রিয় বন্ধু, যাদের সাথে মন খোলা গল্প ছিল, বেঞ্চে বসার দিন ছিল, খোলা টিফিন বক্স ছিল, আর ছিল কোনো রক্তের সম্পর্ক ছাড়াই এক নিখাদ ভালোবাসা।
নমস্কার।
তারপর আমরা সবাই বড় হয়েছি, সংসার, এক একজন নিজের সত্যিকারের পুতুল খেলার দায়িত্ব সামলে বন্ধুত্ব কোথায় যেন হারিয়ে গেছে।
তবুও হঠাৎ কোনো এক বিকেলে সেই পুরনো বান্ধবীর ফোন, আবার পুনর্মিলনের প্ল্যানিং, কোথাও গিয়ে যেন আবার কলেজ জীবনে ফিরিয়ে নিয়ে যায়।
বুলবুল পাখি ময়নাটি আয়না জানা গান শুনি।
আসলে পাল্টায় না কিছুই, শুধু সময় কিছুটা ফিকে করে দেয়। আমাদের পরবর্তী পরিবেশনা করবেন এমনই কিছু মানুষ যারা সংসার, রান্না, সন্তানের দায়িত্ব সামলে কোনোদিনই মঞ্চে ওঠার কথা ভাবেননি, কিন্তু আজ Sristi Dance Academy সেটাকেও সম্ভব করে তুলেছে।
বুলবুল পাখি ময়নাটি আয়না জানা গান শুনি। দুষ্টু গান নীল নীল নদীর গান, দুই দেব সন্দেশ মাখিয়ে।
আমি আপনাদের অনুরোধ করব একটু জোরে করতালি দিয়ে তাদের এই প্রয়াসকে আরও উৎসাহ দেওয়ার জন্য।
বুলবুল পাখি ময়নাটি আয়না জানা গান শুনি।
এই পরিচালনায় কোরিওগ্রাফি এবং ভাবনার দায়িত্বে সুপর্ণা দাস, মঞ্চে ডেকে নিচ্ছি সুপর্ণা দাস, পল্লবী অধিকারী, নূপুর হালদার, অঙ্কিতা লাহিড়ী, দীপিকা দত্ত, সোনু কর, নমিতা শর্মা, রীতা বিশ্বাস, মিঠু মোদক, সমাত্রী মাইতি, তনিমাদি, অন্বেষাদি, মঞ্জিষ্ঠাদি, রুমা মাইতি ও কান্তাদিকে, যারা সংসার সামলে আজকে মঞ্চে ওঠার সাহস দেখিয়েছেন।
ঝিলমিল ঝিলমিল রোজ বয়ে যায় ব্যঙ্গ।
হ্যালো,
কিরে কোথায়? এত দেরি করছিস কেন? সবাই তো চলে এসেছে।
দাঁড়া দাঁড়া, আসছি আর 5 মিনিট। কিরে, সবাই চলে এসেছিস?
হ্যাঁ রে, আমরা অনেকক্ষণ আগেই চলে এসেছি।
তোরা স্কুলেও দেরি করতিস, আজও ঠিক দেরি করে এলি।
তোদেরও বা দোষ কি বল, এখন কি আর আমরা আগের মতো আছি? এখন তো আমরা সবাই সংসারী। এই, তোদের সবার মনে আছে আমরা সবাই কি সুন্দর স্কুলের নাচের প্রোগ্রাম করতাম?
হ্যাঁ, মনে থাকবে না আবার? ওইসব দিন কি আর কখনো ভোলা যায় রে?
আজকে যখন সবাই আমরা একসঙ্গে হয়েছি, চল না আবার সেই পুরোনো দিনে আমরা ফিরে যাই।
ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। আমার পরাণে যে গান বাজিছে তাহার তালটি শিখো তোমার চরণ মঞ্জিরে। ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে।
বর্ণে গন্ধে ছন্দে গীতিতে হৃদয়ে দিয়েছ দোলা, রঙেতে রাঙিয়া রাঙাইলে মোরে একি তব হরি খেলা। তুমি যে ফাগুন রঙের আগুন, তুমি যে রসের ধারা, তোমার মাধুরী তোমার মদিরা করে মোরে দিশাহারা। মুক্তা যেমন শুক্তির বুকে, তেমনি আমাতে তুমি। আমার পরাণে প্রেমের বিন্দু তুমি, শুধু তুমি।
মোরা ভোরের বেলা ফুল তুলেছি, দুলেছি দোলায়, বাজিয়ে বাঁশি গান গেছি বকুলের তলায়। মোরা ভোরের বেলা ফুল তুলেছি, দুলেছি দোলায়, বাজিয়ে বাঁশি গান গেছি বকুলের তলায়। হায় মাঝি হলো ছাড়া ছাড়ি, গেলেম কে কোথায়, আবার দেখা যদি হলো সখা প্রাণের মাঝে।